দিতে এসেছি, এটা একদিকে যেমন আমার গর্বের, অন্যদিকে আমার জন্য একটু অস্বস্তিকর বটে। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ঝিনাইদহের জেলা প্রশাসক, বিগত এক বছর সময়ে যিনি নিরলসভাবে কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে কাজ করে যাচ্ছেন। আজকের শান্ত ঝিনাইদহ তার অনবদ্য ভূমিকার জন্য সম্ভব হয়েছে। জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একটা জেলায় শান্তি বজায় রাখার জন্য একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করেন, সেই জেলায় শান্তি ফিরিয়ে রাখার জন্য খুব কঠিন কিছু না। উনি এখানে আছেন। উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, যিনি সুযোগ্য পুলিশ সুপারের নেতৃত্বে আপনাদের শান্তি দিতে চাচ্ছেন, স্বস্তি দিতে চাচ্ছেন। উপস্থিত আছেন জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, যার ব্যাপারে বেশি কিছু আমি বলতে চাই না, আমি রাজনৈতিকভাবে যাকে অনুসরণ করি, অ্যাডভোকেট জনাব এম এ মজিদ। উপস্থিত আছেন জেলা জামাতের আমির জনাব আবু বকর সাহেব। আমি আসতে আসতে পোস্টার দেখছিলাম, কি নিষ্পাপ একটা মুখ। উপস্থিত থাকার কথা ছিল, সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, যে তার কাজ দিয়ে ইতিমধ্যেই সংগ্রামী প্রেরণা দিয়ে মানুষের কাছে আস্থা এবং বিশ্বাস অর্জন করছেন, তার প্রতিনিধি হিসেবে প্রফেসর সাখাওয়াত এখানে উপস্থিত আছেন। এখানে এনসিপি নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, কলেজের শিক্ষকবৃন্দ আছেন, আমার বড় ভাই এই কেসি কলেজের সংগ্রামী, সংগ্রামী না বিদগ্ধজন অধ্যক্ষ জনাব আবু বকর সিদ্দিকী উনি আছেন, সাংবাদিক বন্ধুগণ, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্রের পরিচালক নাজিমুদ্দিন শিশিম, যার বড় ভাই ব্যারিস্টার অসীম আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন সহকর্মী। উপস্থিত আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
বক্তৃতার শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি ঝিনাইদহের গুটি কয়েক মানুষের প্রতি, যাদের সময় সময়োপযোগী অনুরোধ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়ের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম। তাদের মধ্যে আমাকে প্রথম ফোন করেন ফজলুর রহমান খুররম, ঝিনাইদহের একটা রাজনৈতিক দলের জাসদের নেতা। উনি বলছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র এখানে করা যায় কিনা। এরপরে মুন্সি ওয়াজিউল হক শরীফ, এরপরে ডুসাজের পক্ষ থেকে তোফাজ্জল হোসেন মৃধা সহ ডুসাজের নেতৃবৃন্দ, সর্বশেষ সেই পেরেকে ঠোকেন জেলা বিএনপি সংগ্রামী সভাপতি। ওনার কানে গেছে, উনি আবার খুব চালাক মানুষ, বাতাসে কোনটা ভাসে সেটা কিন্তু খপ করে ধরে নিয়ে এসে ওটা রেজাল্ট নিতে চান। ওনার কানে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র নিয়ে একটা মুভ আছে, উনি সাথে সাথে ওইটা ধরে নিয়ে আমাকে ফোন দিয়েছেন। এমন সময় ফোন দিয়েছেন যেদিন আমানুল্লাহ ভাই আমার অফিসে চা খাওয়ার দাওয়াত করেছিলাম, আমরা আমার প্রাইভেট চেম্বারে আসছেন। আমি বলছি চা খাওয়ানোর আগে একটা শর্ত আছে, শুনেছি জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র চলে যাচ্ছে অন্য জেলায়, চুয়াডাঙ্গায়, তো ওখান থেকে কেটে ঝিনাইদহ দিতে হবে, কারণ ঝিনাইদহ সেন্টার পয়েন্ট। ওনার সাথে ওনার প্রাইভেট সেক্রেটারি আমাদের আমিন ভাই, উনি আছেন, উনি চুয়াডাঙ্গায় ওনার জেলায় নিতে চেয়েছেন। ওনার উনি সাথে সাথে বললেন, স্যার আপনি যদি চান আমি চুয়াডাঙ্গারটা বাদ দিয়ে দিলাম, কোরবানি দিয়ে দিলাম, আপনার ঝিনাইদহ যাবে। তাই তো আমানুল্লাহ ভাই, এইভাবে তো প্রেক্ষাপটটা হলো। আমরা আলহামদুলিল্লাহ ঝিনাইদহ আনতে পেরেছি। বাইশশো শিক্ষা প্রতিষ্ঠানের ভাইস চ্যান্সেলরের দিন কেমনে যায়, কিভাবে যায়, এইটা তাকে কাছ থেকে না দেখলে কেউ বুঝবে না। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে সতেরো আঠারো ঘন্টা যেমন কাজ করি প্রতিদিন, ম্যাক্সিমাম চার ঘন্টা, যেদিন আমি খুব বিলাসিতা করি চার ঘন্টা ঘুমাই, একই অবস্থা ওনার। এরকম একটি প্রেক্ষাপট দিয়ে আমরা যাচ্ছি যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের পঙ্গুত্বের বিনিময়ে, যাদের অঙ্গহানির বিনিময়ে, সেই সমস্ত শহীদ এবং আহত যোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। যারা মারা গেছেন আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা করুন, কারণ চোরা চোরাবালি সময়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে বিপন্ন বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশের রূপান্তরের জন্য তারা যে আত্মত্যাগ করেছেন, সেই আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যেমন আমরা স্মরণ করি বায়ান্নর ভাষা আন্দোলনের সালাম, রফিক শফিক জব্বার বরকতকে, যেমন স্মরণ করি একাত্তর সালে জানা অজানা অগণিত অসংখ্য শহীদদেরকে, যেমন স্মরণ করি বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত গণতান্ত্রিক সংগ্রামে জীবন দেওয়া জাফর, জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন বসুনিয়া, নূর হোসেন, জেহাদ, ডাক্তার মিলনদেরকে, ঠিক একইভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম স্মরণ করবে শহীদ আবু সাইদ, মুগ্ধ, আনাসদেরকে। এমন একটি রক্তস্নাত সংগ্রামের পথ পেরিয়ে আমরা বাংলাদেশে এসেছি একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে। সেই স্বপ্নের কাতারে দাঁড়িয়ে, সেই স্বপ্নের একজন সহযোদ্ধা হিসাবে আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে অবতারণা করতে চাই। প্রথমেই সাখাওয়াত সাহেব বলেছেন, নন এমপিওভুক্ত শিক্ষকরা কি মানবেতর জীবনযাপন করছেন সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য। আমি ওনার সাথে একমত। আমি একই সাথে ওনাদের এটার জন্য আমার কিছু করণীয় থাকলে ওনাকে অনুরোধ করছি আমাকে জানান, আমি কি করণীয় আছে আমি চেষ্টা করব। একই সাথে যারা এই সাফারিংসে পড়ছে, কিভাবে চাকরি পেয়েছেন তারা আমি আপনি সবাই জানি, কাদেরকে টাকা দিয়েছেন তাদের নাম আপনারা ডিসক্লোজ করেন। আমরা দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করতে চাই। আপনারা আজকে আপনার এই সাফারিংসের যে জীবন বেছে নিয়েছেন কাউকে না কাউকে টাকা দিয়ে, কোনো না কোনো কলেজে চাকরি নেওয়ার নাম করে যে টাকা পয়সা লেনদেন হয়েছে, সেই লেনদেনগুলো আমরা চিরতরে বন্ধ করতে চাই বলেই এই সমাজ বিনির্মাণে, দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে আবু সাইদ, মুগ্ধ, আনাস, ফায়াজরা যে রক্ত জীবন দিয়ে গেল, যদি তাদের রক্তের প্রতি, জীবনের প্রতি আপনাদের শ্রদ্ধাবোধ থেকে থাকে, আপনারা এই সমস্ত দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিন, তাদের নাম প্রকাশ করুন। এটা আপনাদেরকে আমি শর্ত দিচ্ছি না, আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিচ্ছি। আমরা সমস্ত জানা অজানা দুর্নীতিবাজদেরকে মাটি খুঁড়ে বের করে আনতে চাই।
আমি শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে যে মামলা ছিল, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের যে মামলা চলছে, সে মামলার উদ্বোধনী বক্তব্যই বলেছিলাম, ষোলোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার, তৎকালীন ব্রিটিশ রাজা দ্বিতীয় চার্লস মানবতা বিরোধী অপরাধের বিচার করতে যে তার ইমিডিয়েট পূর্ববর্তী প্রধানমন্ত্রী ছিলেন অলিভার ক্রমওয়েল, যিনি আন্দোলন সংগ্রাম এবং বিপ্লবের মধ্যে ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতায় এসে যখন মানবতা বিরোধী অপরাধে জড়িয়ে পড়েছিলেন, তারপর তার স্বাভাবিক মৃত্যু হয়েছিল অবশ্য কিডনিজনিত কারণে। ক্ষমতায় এসে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে যে বিচারে তাকে এবং তার দুইজন সহযোগীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। প্রশ্ন এসেছিল, অলিভার ক্রমওয়েল তো মারা গেছে, তার মৃত্যুদণ্ড কিভাবে কার্যকর হবে? তৎকালীন ব্রিটিশ শাসক মনে করেছিলেন পৃথিবীর ইতিহাসে মানবতা বিরোধী অপরাধ বন্ধ করতে গেলেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর সেই দৃষ্টান্ত ছিল অলিভার ক্রমওয়েলের পচা গলা লাশ কবর থেকে তুলে এনে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এখানেই ক্ষান্ত হয়নি, তার পচা গলা লাশের গলা থেকে নিচ পর্যন্ত কবরে পাঠিয়ে দিয়ে তার মাথার খুলিকে রড দিয়ে বিশ বছর ব্রিটিশ পার্লামেন্টের সামনে ঝুলিয়ে রাখা হয়েছিল ব্রিটিশ শাসকদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে ব্রিটেনের ইতিহাসে কেউ যদি মানুষ হত্যার মতো মানবতা বিরোধী অপরাধ করে তাহলে তার শাস্তি এরকম হবে। তিনশো বছর পরে অলিভার ক্রমওয়েলের সেই মাথা সমাধিস্থ করা হয় ক্যামব্রিজের সাসেক্স বিশ্ববিদ্যালয়ের গেটে। সে কারণে আজকের ব্রিটেনে গণতন্ত্র সুসংহত, সে কারণে আজকের ব্রিটেনে আইনের শাসন আছে, সে কারণে আজকের ব্রিটেন ন্যায় বিচারের ধারক হিসাবে আমরা দেখি, সে কারণে আজকের ব্রিটেনের শিক্ষা ব্যবস্থা গোটা পৃথিবীর কাছে পুণ্যভূমি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
সেদিনের সেই বিচার ব্রিটেনবাসী অনেক পরে পেয়েছে। আজকে আপনারা যারা দুর্নীতির মাধ্যমে বা টাকা দিয়ে চাকরি নিতে বাধ্য হয়েছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি, আপনার আগামী প্রজন্মের কাছে, আপনার আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর ঝিনাইদহ উপহার হিসেবে রেখে যাওয়ার জন্য আজকে দুর্নীতিবাজদের নাম দেন, আমরা আপনাদের সেই নাম গোপন রাখব। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সমস্ত দুর্নীতিবাজদেরকে আমরা সামনে এনে মুখোশ উন্মোচন করতে চাই। আপনা আমাদের সেই সংগ্রামে আমরা আপনাদেরকে সাথে চেয়েছি। প্রিয় উপস্থিতি, এখানে উন্নয়নের কয়েকটি বিষয় আমার কাছে দাবি করা হয়েছে। বলা হয়েছে ট্রেন লাইনের কথা। আপনাদেরকে আশ্বস্ত করছি, মাগুরা থেকে ঝিনাইদহ হয়ে শেখপাড়া পর্যন্ত ট্রেন লাইনের সক্ষমতা যাচাই বাছাইয়ের জন্য বাংলাদেশ রেলওয়ের কাছে ফাইল আছে। আমি নিজে কিন্তু কনভিন্স না যে এই রেল লাইনটা ঝিনাইদহ হয়ে শেখপাড়া পর্যন্ত যাক, আমি নিজে ব্যক্তিগতভাবে কনভিন্স না। আমি জনদাবির কাছে সমীক্ষা যাচাইয়ের জন্য দিয়েছি। আমি মনে করি ঝিনাইদহ হয়ে চুয়াডাঙ্গা পর্যন্ত রেল লাইন হলে কানেক্টিভিটিটা বেটার হবে। তারপরেও আমরা চেষ্টা করছি। একই সাথে গত সপ্তাহে আমাদের মাননীয় যোগাযোগ উপদেষ্টার সাথে একটা গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ আলোচনার জন্য বসেছিলাম। বসে আমি প্রথম কথা বলেছি যে আমি অংশগ্রহণ করব যদি আপনি আমার একটা দাবি মানেন। তো উনি তো বলেন কি দাবি? আমি বললাম ফরিদপুরের শহর থেকে ভাঙ্গা পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে ঢাকায় ফিরতে আমার ঝিনাইদহের লোকজনের অনেক অসুবিধা হচ্ছে, আপনি অবিলম্বে এই রাস্তা প্রশস্ত করে মেরামতের ব্যবস্থা করে দেন। কালকে ওই রাস্তা দিয়ে আমানুল্লাহ ভাই আসতে তার শরীর ব্যথা হয়ে গেছে। উনি ওই দিনই সাথে সাথে পদক্ষেপ নিয়েছেন এই রাস্তাটা যত দ্রুত সম্ভব কাজ শুরু করানোর জন্য। আশা করি এটা হবে। আমি এই মাননীয় জেলা প্রশাসককে বললাম যত দ্রুত সম্ভব কৃষি বিশ্ববিদ্যালয় এখানে করা যায় কিনা একটা প্রস্তাবনা পাঠান, আমি একটু উদ্যোগ নিয়ে দেখি। সব কিছু আমার পক্ষে সম্ভব না, কিন্তু উদ্যোগ নিতে আমাদের কোনো সমস্যা নাই। এখানে দাবি এসেছে আরো দু একটি, সেটা হলো মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ অনেকটা কমানো হচ্ছে। মেডিকেল কলেজ কমানোর একটা কারণ হলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অন্য সাবজেক্টের মতো মেডিকেল সাবজেক্ট কিন্তু সার্টিফিকেট বিক্রি করার জায়গা না। মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে যদি একজন ডাক্তার প্রপারলি চিকিৎসা নিয়ে না আসেন, তাহলে রোগীকে ভুল চিকিৎসা দিলে মানুষের স্বাস্থ্য খাত খারাপ অবস্থায় যাবে। এই সেক্টরের কোয়ালিটি নির্ধারণ করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, সংরক্ষণ করার জন্য সরকারি পলিসি তারা বিবেচনা করছেন। সেই বিবেচনার সাথে আমি একমত এবং সাথে আছি। দেখি কি করা যায়, কিভাবে এই জায়গাটা একটি যুগোপযোগী মেডিকেল বিশ্ববিদ্যালয় গঠন করা যায়, সেটা আমাদের পরিকল্পনার অংশ হিসাবে আছে। সময় সংক্ষিপ্ত, এটা আমরা পরিকল্পনা রাখলাম সুষ্ঠু সুন্দর মেডিকেল বিশ্ববিদ্যালয় করার জন্য। আপাতত একটি গল্প দিয়ে আমানুল্লাহ ভাইকে কিছু দাবি করে আমি আমার বক্তৃতা শেষ করব। আমরা যখন কলেজে পড়ি, শৈলকুপা ডিগ্রি কলেজে, আমাদের একজন মুরব্বী ছিলেন, পান বিক্রি করতেন, পান সুপারি বিক্রি করতেন। ওনার নাম মাধব। মাধবদা এখনো বেঁচে আছেন, উনি একটু খুব সরল মানুষ। কাতলাগাড়ি বাজার থেকে উনি পান সুপারি বিক্রি করে ফিরছেন সন্ধ্যার পরে। উনি টাকাগুলো রাখতেন জাঙ্গিয়ার ভিতরে, আর খুচরা পয়সা ওনার একটা থলে ছিল, ব্যাগ ছিল, এরকম মাজায় বেঁধে রাখতেন। পথে ডাকাত ধরছে, চাকু ধরছে ডাকাতে। তো মাধবদা খুচরা পয়সা বের করে দিয়েছেন। তো ডাকাত বলছে খুচরা পয়সায় হবে না, নোট বের করো। তো বলছে মাধব তো পাগল না, মাল দেখা মাল নাও, চাকু দেখাইছো খুচরা পয়সা, অস্ত্র দেখাও টাকা বের করে দেবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে আসছেন, তার কাছে আপনারা দাবি করছেন, সেই দাবিটা আপনারা প্রপার করতে পারেন। মাল দেখা মাল নিতে হয়। ওনাকে যেভাবে দাবি করতে হবে, যেভাবে ওনাকে রিপ্রেজেন্টেশন দিতে হবে, আপনারা ঝিনাইদহবাসী সেইভাবে ওনার কাছে দাবি করতে পারেননি। আমি ওনাকে বলছি, দাবি করুক না করুক, ঝিনাইদহবাসী কিন্তু মাল দেখা মাল নিচ্ছে। ঝিনাইদহবাসী অ্যাটর্নি জেনারেলকে দেখাই আপনার কাছ থেকে দাবি আদায় করছে। আপনি এই কেসি কলেজে প্রায় দশ হাজার ছাত্রছাত্রী আছে, চোদ্দটা সাবজেক্টে অনার্স মাস্টার্স আছে।
আপনার বিশ্ববিদ্যালয় থেকে আপনার হাতে যতটা ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা সম্প্রসারণ করে ঝিনাইদহ কেসি বিশ্ববিদ্যালয়, কেসি কলেজকে এবং ঝিনাইদহ যতগুলো প্রতিষ্ঠান আছে, ঝিনাইদহের প্রতিষ্ঠান বাদেও আঞ্চলিক কেন্দ্রের অধিভুক্ত ছায়াতলে যা যে সমস্ত প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানকে আপনি আপনার হাত সম্প্রসারিত করে উদার হস্তে দান করবেন, এই প্রত্যাশা আমি রাখছি। কেসি কলেজের যে দাবিগুলো করেছেন, আপনার সাথে ছোট দরজায় যে কথাগুলো হয়েছে, আশা করি সবগুলো দাবি আজকে আপনি ঘোষণা দিয়ে যাবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে জাতীয় রাজনীতি নিয়ে কথা বলার দিন না, আমরা সংগ্রাম মুখর যেদিন যে সময় নিয়ে হাঁটছি, একটি সোনালী বাংলাদেশের জন্য, একটি স্বপ্নের বাংলাদেশের জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, একটি ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশের জন্য, আপনার ভোট যাতে আপনি দিতে পারেন সেই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য আমরা যে স্বপ্নের পথ নিয়ে হাঁটছি, সেই স্বপ্নের পথের সারথি হিসাবে আপনাদের সবাইকে আমরা চাই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।